কেমন?
আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আমরা আবারও চলে এলাম আপনাদের সামনে। আপনারা জানেন যে আগামী পিএসজির আগামী ম্যাচটি ক্লাব ওয়ার্ল্ড কাপে রয়েছে ইন্টার মায়ামির সঙ্গে। পিএসজি লিওনেল মেসির সাবেক ক্লাব, তো লিওনেল মেসি কি তার সাবেক ক্লাবের সাথে তার বর্তমান ক্লাব নিয়ে জিততে পারবে কিনা, কি মনে হয় আপনার?
অবশ্য মেসির যে খেলাটা দেখলাম খুবই ভালো খেলতেছে, আর তার সতীর্থরা খুবই পারফর্ম ভালো করতেছে। তো আশা করা যায় যে ভালোই অ্যাটাক হবে পিএসজির সাথে। আর মেসির যে পারফরমেন্স বর্তমানে আছে, বোঝা যাইতেছে যে খেলাটা অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে।
আসলে কি তার মনে হয় এবং ডেমবেলে হাকিমির মতো প্লেয়ারদেরকে রেখে মেসির ইন্টার মিয়ামি কি আসলেই কোনো সম্ভাবনা তৈরি করতে পারবে পিএসজির বিপক্ষে?
হ্যাঁ, অবশ্যই পারবে, কারণ ইন্টার মিয়ামির যে গোলকিপার খুবই ভালো একটা গোলকিপার, তার মধ্যে যে মেসির সাথে সুয়ারেজ আছে, তেমন প্লেয়ার গুলো অনেক ভালো। তো এটা হবে, কিন্তু যদি হারেও তো বেশি ব্যবধানে হারবে না আমার মনে হচ্ছে।
তো আমাদের শাহেদের প্রেডিকশন ছিল যে পিএসজির কাছে ইন্টার মিয়ামি যদি হেরেও যায় তবুও বেশি ব্যবধানে হারবে না, হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, ধন্যবাদ।